গুড মর্নিং এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমি তো খুবই ভালো আছি। তো welcome back to my channel Muskan Mousom vlogs. তো আপনারা তো জানেন যে আমার শীতকাল খুব ভালো লাগে। তো শীতকালে এই দৃশ্যটা কেমন লাগছে আপনাদের বলবেন আমাদেরকে। তো এইসব করতে করতেই বেলা হয়ে গেছে, আর তুবা প্রচণ্ড মাকে জ্বালাতন করছিল, তাই মা ওকে ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছে। এবার মৌয়ের তো কাল রাত থেকে একটু শরীরটা খারাপ, তো মা আর পাপা মোটামুটি সারা রাতই জেগেছিল, যেহেতু মৌয়ের প্রচণ্ড পেটে ব্যথা আর বমি হচ্ছিল। তো এখন এই যে মৌ শুয়ে আছে, হালকা হালকা একটু জ্বর আছে। তো যাই হোক, মা এবার ভাত রান্না করে দেবে তাড়াতাড়ি করে, কারণ মৌ তাড়াতাড়ি খেয়ে ওষুধ খাবে। তো মা এখানে করেছে গরম গরম ভাত, তার সাথে হালকা একটু পাতলা চিকেনের ঝোল, তার সাথে একটু করেছে হচ্ছে কুমড়ো আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো কুমড়ো আলু তো আমি এখন খাবো না, তাই জন্য আমি একটু পাতলা ঝোল চিকেন দিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আমি দুপুরে ভাতটা আমি ওরকম করে খেয়ে নিয়েছি। আর পাতলা ঝোলটা আমাদের ফ্যামিলিতে সবাই খুব পছন্দ করে। তো আমি ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিয়ে চলে গেলাম পড়তে বসতে। তো এই করতে করতে হয়ে গেল সন্ধ্যাবেলা। আর আমার যেহেতু খাওয়ার কোনো শেষ নেই, পাপা এই কেকটা সকালবেলা এনেছিল আর দেখতে আমার খুবই ভালো লাগছিলো, তাই জন্যে আমি অলরেডি দুটো খেয়ে ফেলেছি। তো সন্ধ্যাবেলার দিকে মামা আর খালু এসেছিলো। তো সন্ধ্যাবেলা আনা হলো দুটো দুধ, রোল, একটা বিস্কিট আর কিছু মিষ্টি। দুধটা আনা হয়েছে কারণ ফের আমাদের দুধ শেষ হয়ে গেছে আর চা করতে হবে। তো মা এই এখন মিষ্টিগুলো বের করে নিচ্ছে, আর মা একটু হালকা করে এগুলোকে গরম করে নেবে। আর এখানে মামা তুবার সাথে এখন খেলা করছে, আর খালু আমাদের জন্য কিছু চকলেট এনেছিল। আর এখানে সব রোলগুলো মা বের করে নিচ্ছে সবাইকে দেওয়ার জন্য। আর অন্যদিকে তুবা আপন মনে নিজের চকলেটটা নিয়ে ভাঙাভাঙি করছে, খেলা করছে। আর এখানটায় তুবার জন্য তুবার বাবা কিছু জামা কাপড় এনেছিল, সেগুলো দেখছে। আর এদিকে মা মামাকে মামার রোলটা দিয়ে দিল। তো ফাইনালি আমিও রোলটা পেয়ে গেলাম, যেহেতু আমার কেকটা খেয়ে পেট ভরেনি, আমি রোলটাও খেতে বসে গেছি। তো এবার যেহেতু সবার রোল টোলগুলো সব খাওয়া হয়ে গেছে মোটামুটি, তাই জন্য মা এখন পাপার জন্যে লিকার চা করছে, আর পাপাকে এটা দিয়ে আসবে, কারণ পাপা একটু পরে বেরিয়ে যাবে।
আর এদিকে মা আমাদের জন্য করছে দুধ চা। এবার মা প্রথমে দুধ চাটা দিয়ে আসবে খালুকে, আর খালু তো এখানে তুবাকে নিয়ে খেলা করছে। এবার মা চলে এসছে আমাকে চাটা দিতে। তো এই ঘরে আমি আর মৌ বসেছিলাম, আমি আর মৌ একটা মুভি দেখছিলাম, তাই জন্য পুরো রুমটা অন্ধকার ছিল। আমরা দুদিন ধরেই ফাদার অফ the bride দেখছি। তো মৌ তো লাইটই জ্বালাতে দেবে না যখন মুভি চলছে। যাই হোক, ওই যে শুয়ে আছে হাফ ঘুমে, তাও মুভি দেখে যাচ্ছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এত অবধিই থাকলো। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.